Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি আমি আর মা। আর আজকে এখানে এত গরম পড়েছে, এখন বাজে সকাল সাড়ে দশটা, তাই যেন বেরোনো যাচ্ছে না, প্রচুর গরম। আরুকে একটা ফিতেলা জামা পরিয়ে দিয়েছি।
এখন আমরা মা বাড়ি যাচ্ছি, আর মা বাড়ি গিয়ে বলছি, তো চলো যাওয়া যাক আজকে। তুমি বলো হাই হাই করো, হাই করো। হ্যাঁ,
তো তোমরা শুনলেই আমরা এখন মা বাড়িতে যাচ্ছি, তার জন্য একটুখানি মিষ্টি নেবো না সেটা কি হতে পারে? আর ঠাকুরের জন্য এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। এখন আমরা চলে এসেছি হরিতলায় ঠাকুরের মালা কিনবো বলে, ফুলের মালাও নিয়ে নেব। এই যে অর্ডার দিয়ে বানানো, এটা কিন্তু আমাদের না, এটা অনেক মানে পাঁচশো একটা জবা ফুলের মালা হচ্ছিল, তো আমরা একশো আটখানা জবা ফুলের মালাটাই নিয়েছি। তো বললে একটু দেরি হবে, তো তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এত গরম, আর এখানে এসে দেখছি দিদিমার সাথেও দেখা হয়ে গেছে, যে দিদিমা বাজার করতে এসেছে, ঠাকুরের জন্য ফল টল কিনতে এসছে, ডাব টাব। তো এখান থেকে দিদিমা ফুল নিচ্ছিল ঠাকুরের জন্যে। আর এই যে দেখতে পাচ্ছ দিদিমার হাত, দিদিমাকে আমি দেখাতে পারিনি, তো দিদিমাকে নিয়েছিলাম কিন্তু সেই ক্লিপটা কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এখান থেকে আমরা চলে এসেছি শাড়ি কাকুর দোকানে, এখান থেকে একটু শাড়ি নিয়ে নেবো, তো তারপরে যাবো মামা বাড়িতে। তো চলো, আমাদের কেনা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি টোটো করে মামা বাড়ির উদ্দেশ্যে। তো এখন হরিতলা থেকে টোটো নিয়ে নিয়েছি, আর একেবারে মামা বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে। এই দেখো দিদিমাকে পেয়ে গেছি।
শুট করতে ভুলে গেছি, কারণ দেখতে পারলে তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর তখন কেনাকাটা করছিলাম, দেখতে পারলে রোদ্দুরের মধ্যে খুব কষ্ট হয়ে গেছে, এই জন্য বাড়ি চলে এসেছি মামা বাড়িতে। আর মামি কি নিয়ে এসেছে দেখাচ্ছি।
মামি ওর জন্য আম পান্না নিয়ে এসছে, দেখো দেখো বাবা কি ঠান্ডা। এখন ওটাকে খাওয়া যাক, খেতে খেতে কথা হচ্ছে। ঠান্ডা। আমিটা কত বাসন মাজছে, পালিয়ে গেল ভিডিওটা করার আগে। ওর মা আর মাই মিলে এত বাসন মেজেছে, কথাটা আমার রেকর্ড হয়ে গেল মামির কথাটা।
এই ভয়েসটা দিবি না, এটা ইয়ে করে হ্যাঁ,
এ ভাই তোর নেই কি পেয়েছে? ও মামি কি পেয়েছে গো ভাই?
মজা করে।
ভাই চাটা একটু গালে দে, মিট্টি মিট্টি সব তেরে যায়। এ তুই মিঠুনের চুলটা যা কেটেছিস না ভাই, হেভি লাগছে। মামি বলো ভাই, মিঠুনের চুলটা হেভি কেটেছে না? মিঠুনের চুলটা ভাই হেভি কেটেছে না? আর এই যে আমার চা, তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়ে আর চলো মন্দিরের দিকে যাওয়া যাক। দিদিমা অলরেডি পুজোতে বসে গেছে। তো এখানে এই যে লক্ষ্মী ঠাকুরটা প্রত্যেক বছর লক্ষ্মী ঠাকুরটা এখানে রাখে, তা এখানে ধূপকাঠি মোমবাতি দেখায় একবার তুলসী তলায়। তো এই যে দিদিমার এখন মাথাটা খারাপ হয়ে গেছে, কারণ আমাদের ঠাকুরমশাই এখনও আসেনি। তো এইবারে ঠাকুরমশাইকে দিয়ে একটুখানি পুজো করানো হবে, যেহেতু মামাবাড়িতে চৈত্র মাসে অমাবস্যাতে প্রত্যেক বছর বাৎসরিক পুজো হয়। তো এইবারের পুজোটায় কিছু একটা গন্ডগোল হয়েছিল, তো তার জন্য এই দিনকার ঠাকুরকে একটু ভোগ দিয়ে পুজো দেওয়া হবে। তো ওই জন্য আমি মালা নিয়ে এসেছিলাম, মিষ্টি টিষ্টি নিয়ে এসেছিলাম।
তো এইটাই দিদিমা এখন পরিয়ে দিচ্ছে মায়ের গলায়। আর দিদিমা এখন ভোগের জন্য ওইখানে গ্যাস সিলিন্ডার বার করে রেখেছিল যে ভোগ রান্না করবে বলে, আর ব্রাহ্মণ আসেনি, ওই জন্য দিদিমার মাথাটা প্রচণ্ড গরম হয়েছিল। তো এই যে ঠাকুরকে নমস্কার করে এই মালাটা পরিয়ে দিচ্ছে। বেসিক্যালি এটা চিনির নামেই আমি এনেছিলাম, যেহেতু চিনির কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছিল না, ওই জন্যেই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, দিদিমা পুজো করতে করতে ততক্ষণ আমরা বাড়িও চলে যাব। তো এই বেশিক্ষণ থাকা হবে না, আর ওয়েদারটা প্রচণ্ড খারাপ করেছে, ওই জন্যে ভাবছি যে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর আমি, মা আর চিনি এখানে দাঁড়িয়ে আছি। চিনির মানে আরুর ডাকনাম হচ্ছে চিনি, ওর মিমি চিনি বলে ডাকে, ওই জন্য আমিও চিনিই বলছি এখানে। তো এই যে দেখো দিদিমার মালা পরানো হয়ে গেছে, আর ঠাকুরের সব যোগাযন্ত্র করা হয়ে গেছে।
তো এখন আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। বাড়ি যাওয়ার আগে একটু ভাবছি বাজারেও একটু যাবো, তো চলো যাওয়া যাক। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখো তোমার সাথে আমি কি শেয়ার করছি। তো এই ফটো দুটো মা বাড়িতে ছিল, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। ওইটা ছিল আমার রিসেপশনের লুক, আর এটা বিয়ের লুকটা ছিল, তো সেটাই তোমার সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এইটা আমার ভাই, দেখো ভাই কি কিউট ছিল ছোটোবেলায়, কি বলবো, আর খুব মোটা সোটা ছিল আমার ভাই। তো চলো গল্প করতে করতে আমরা বেরিয়েও গেছি, আর আরুর যা গলা হয়েছে শুনতে পাচ্ছ আশা করি তোমরা। আর এখানে টোটো করে আমরা বাড়ি চলে যাচ্ছি। ডিসাইড করলাম বাজারে আজকে যাব না, কারণ বাইরে একটু হালকা হাওয়া মতো উঠেছে আর ওয়েদারটাও খারাপ করেছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো মা যেন কি একটা বলছিল আমাকে, আমি বুঝতে পারছিলাম না, তাও একটু ভিডিওটা করে নিয়েছি। আরও কিন্তু খুব ফটো তুলতে পছন্দ করে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। এই যে আগের দিন কাকুর দোকানে এসেছিলাম পায়ের আঙুল চুটকি নেওয়ার জন্যে, তো আজকে দেখলাম কাকু খুব সুন্দর সুন্দর সিলভার রিং নিয়ে এসেছে, সেগুলোই দেখছিলাম। তো আমরা বাড়িও চলে এসেছি, আর বাড়ি এসে গেছে দীপ এসছে চিনির সাথে একটু খেলা করতে। তো এই দেখো না হাতে কোটোটা নিয়ে কি করছে। আর এই দেখো এই দুটো রিং আমি নিয়ে এসেছি, খুব সুন্দর হয়েছে রিং দুটো, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও রিংটা তোমাদের কেমন লেগেছে। আর মাও একটা নিয়ে এসেছে, তো বারে বারে দেখাবো কিন্তু ঢং করে করে। রিংটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সারাদিন বাড়ি ফেরার পরে যখন স্টেলার এই মুখটা দেখি শান্তি লাগে, সত্যি কথা।
তোমার হাঁস কই? তোমার হাঁস দেখাও। হাঁস কই তোমার হাঁস? খেলনা নাও, খেলনা নাও, খেলনা নাও, খেলনা নাও। তোমার ওই যে খেলনা পেছনে, ওই যে পেছনে খেলনা, এই যে খেলনা। হ্যাঁ খেলনা তোলো, তোলো, তোমার খেলনা নিয়ে এসো, খেলনা নিয়ে এসো। হুম, খেলনা আনবে না।
এই দেখো মায়ের রিংটা, মায়ের যে কেনা আঙুলের জন্য এই রিংটা নিয়েছে, আর আমি এই দুটো রিং নিয়েছি। আর দেখো কি প্রচন্ড হাওয়া ছেড়েছে, আর বৃষ্টিও হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
ভাগ্যিস তাড়াতাড়ি আজকে বাড়ি চলে এসেছিলাম বাজারে না গিয়ে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরুকে সাথে নিয়ে।